নব্বই দশকের বাচ্চারা যেভাবে খেলতো।
এটা এবার আমার পেটে। আম আম আম।
কিত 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 কিত।
এই এই শোন শোন শোন, খেদি আয়, পেদি ফেদি তোরাও আয়।
হ্যাঁ
আজকে খেলনা বাটি খেলবো। চ চ।
যাই, আমাদের খেতে ধনেপাতা লুকিয়ে লুকিয়ে খেদিকে দিয়ে আসি।
আমাদের গাছে লাউ শাক।
লা লা লা।
চাচি কত পুঁই শাক। এই দেখ, আমি পুঁই শাক জোগাড় করেছি, আজ পুঁই শাকের চচ্চড়ি করব। এই আমি লাউ শাক জোগাড় করেছি।
সবসময় চিকেন মটন খেলে হবে নাকি? মাঝে মধ্যে একটু ভেজও খেতে হবে, তাই না? তাহলে আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে পুঁই শাক, ডাল, চচ্চড়ি, ভাত, সাদা ভাত। আমার ঠাকুমা কত সুন্দর উনুন বানিয়ে দিয়েছে দেখ। এই শোন না, খরগোশ আসছে।
এই তোরা কি খেলছিস? আমিও খেলবো।
খরগোশ এসছে খেলতে।
আমি গাজর খেতে ভালোবাসি বলে তোরা তা বললে আমাকে খরগোশ বলবি? খরগোশ খরগোশ। আমি এক্ষুনি মায়ের কাছে গিয়ে বলছি তোরা সবসময় আমাকে এরকম বলিস। আদুনি মাসি।
যা যা বাড়িতে গিয়ে গাজর খা। ঘন ঘন ডাল করেছি দেখ কি সুন্দর। খেয়ে বল আমার হাতের রান্না কেমন।
কি রে, জলের বোতল নিয়ে এসেছিস?
হ্যাঁ, চচ্চড়ি দিচ্ছি। হ্যাঁ তোদের।
এই নে ধর খা।
হ্যাঁ দে দে। আমার তো হেভি লেগেছে, পাতা পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি।
ডাঁটা।
খরগোশটার জন্য খুব কষ্ট হচ্ছে, কেন যে ওকে তাড়িয়ে দিলাম।
হ্যাঁ রে, আমাদের খুব অন্যায় হয়ে গেছে।
এরকম কখনো করতে নেই, সবাই আমাদের বন্ধু, সবাইকে নিয়েই মেলামেশা করতে হয়।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস।
না হলে যে ভগবান পাপ দেবে। হ্যাঁ রে, চল এবার মেলা মেলা খেলি। চল হাত ধর।
আ মেলা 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 আমরা করি খেলা।
মেলা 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 আমরা করি খেলা।
মেলা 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 আমরা করি খেলা।
আরে আর জোরে ঘোরাস না, পড়ে যাবো, মাথা ঘুরছে।
আরো জোরে ঘোর।
ওই মেয়েটি ওঠ, চোখের জল মোচ, আকাশের দিকে তাকা।
তোমার প্রিয় বন্ধু কে?
এই ফেদিকে ধর। হ্যাঁ কি জোরে ঘুরিয়েছিস রে, আমার মাথাটা ভন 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 করে ঘুরছে।